তো এখন Binance এর নিউ একটা অফার শেয়ার করব, যেখান থেকে পাঁচ থেকে দশ ডলার সবার কিন্তু প্রফিট হবে। নতুন পুরাতন সবাই কিন্তু এখানে পার্টিসিপেট করতে পারবেন। তো কীভাবে কী করবেন সমস্ত প্রকার প্রসেসটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ টেলিগ্রাম চ্যানেলে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে Binance সাপোর্টেড একটা প্রজেক্ট এক্সিনা ওয়ালেট, তাদের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিছি। এরপর দেখেন গতকালকে Binance এর শ্যাডোর নিউ একটা অফার কিন্তু আমি শেয়ার করেছিলাম, এটাও কিন্তু আমি এখানে দিয়ে দিছি। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো এখন যে অফারটা শেয়ার করবো, অফারটা পাওয়ার জন্য জাস্ট আপনি Binance অ্যাপসে চলে আসবেন। আসার পর নোটিফিকেশন সেন্টারটা ক্লিক করেন, ক্লিক করে দেওয়ার পর এখানে অল্প একটু ওয়েট করবেন, ঠিক আছে। ওয়েট করে তাদের যে ক্যাম্পেইন আছে ক্যাম্পেইনে একটা ক্লিক করেন। এরপরে একদম এই যে Binance সিজন, জাস্ট এখানে একটা ক্লিক করেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখবেন যে বেশ কিছু অফার চলে আসবে। তো এই যে পাঁচ নাম্বার যে অফারটা আছে এখানে একটা ক্লিক করেন। ক্লিক করে দেওয়ার পরে দেখেন trade top token for daily reward, মানে প্রত্যেক দিন আপনি এখান থেকে কিন্তু রিওয়ার্ড পাবেন, বারো হাজার ডলারের কিন্তু একটা রিওয়ার্ড পুল। তো আপনি কী করবেন, সি মোডেটা ক্লিক করেন। ক্লিক করে দিলে এখানে নতুন একটা ইন্টারফেস চলে আসবে। আসলে দেখেন এখানে বিস্তারিত তথ্য দিয়ে দিবে। সেকেন্ড ডে ইন্ড, মানে প্রতিদিন এই অফারটা কিন্তু প্রতিদিন চলবে, প্রতিদিন এটা প্রতিদিন আপনাকে তারা পেমেন্ট দিবে, মানে ইনস্ট্যান্ট পেমেন্ট। আপনি যদি আজকে ওইখান থেকে রিওয়ার্ড পান, আজকে বাদ দিয়ে কালকে আপনি এখান থেকে পেমেন্টটা পেয়ে যাবেন, ঠিক আছে। আবার কালকে রিওয়ার্ড হলে পরশু পাবেন, মানে প্রতিদিনের একটা প্রতিদিন তারা কিন্তু পেমেন্ট করে দিবেন। তো এখান থেকে কীভাবে জয়েন করবেন দেখেন, প্রথমেই জয়েন অ্যাক্টিভিটি, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে দিয়ে এখানে সাকসেসফুলিভাবে আপনি জয়েন হয়ে যাবেন। এরপরে একটু নিচে চলে আসেন, এখানে প্রমোশন এ এবং বি আছে, দুইটা অফার আছে। একটাতে পার্টিসিপেট করলে আপনার দুইটাতে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। দেখেন প্রমোশন এ একটু দেখেন, এটা হচ্ছে চোদ্দো বারো, চোদ্দো তারিখে, এই চোদ্দো তারিখে অফারটা শুরু হয়েছে এবং চলবে একত্রিশ তারিখ পর্যন্ত, এই মাসের একত্রিশ তারিখ পর্যন্ত অফারটা কিন্তু মার্কেটে থাকবে। তো এখানে কী করতে হবে দেখেন, প্রমোশন এ অর্থাৎ অফার এক নম্বর অফারে completed on the next day top performing token to equal share পাঁচশো U S D C token voucher. Complete trade on the next day, মানে আগামী দিনের যেই নে টপ যে পাঁচটা টোকেন থাকবে টপ র্যাঙ্কিংয়ে, মানে যে যেগুলোর দাম বাড়বে, ঠিক আছে। টপ র্যাঙ্কিং বলতে যেগুলোর দাম বাড়ছে সেগুলোতে আপনাকে কিন্তু ট্রেড করতে হবে, ঠিক আছে। তো এখানে কত ডলার ট্রেড কমপ্লিট করতে হবে দেখেন, for each day of the promotion period all eligible users to confirm their participation and convert at least ten dollar of any token to Binance Convert. মানে Binance কনভার্টে গিয়ে আপনি যে কোনো যেই পাঁচটা এখানে যেই যে টপ পারফর্মিং যে টোকেনগুলো থাকবে তার মধ্যে যে কোনো একটা টোকেন আপনার দশ ডলার একটা কনভার্ট করতে হবে, ঠিক আছে। দেখেন এইখানে, তাহলে আপনি এখান থেকে পাঁচশো ডলার ইউএসডিসি যে রিওয়ার্ডটা আছে সেটার মধ্যে আপনি কিন্তু এলিজিবল হয়ে যাবেন। এখন এই টপ পারফর্মিং টোকেন আপনি এখান থেকে কোথায় পাবেন? এখানে দুইটা ওয়ে আছে। আপনি যদি একদম নিচে চলে আসেন তাহলে কিন্তু এখানে তারা দিয়ে দিছে, এই দেখুন টপ গেইনার মানে টপ পারফর্মিং, মানে যেগুলা বাড়ছে দাম সেগুলো এই যেখানে দেওয়া আছে, এবং যেগুলোর দাম কমবে টপ লুজার সেগুলোর দাম কিন্তু এখানে দেওয়া আছে, মানে কমতেছে এগুলোর দাম এবং এই টোকেনগুলোর রেট কিন্তু মোটামুটি বাড়তেছে। তো এখানে তারা কি বলে যাচ্ছে দেখেন, এই যে complete trades on the next day top performing token, অর্থাৎ টপ পারফর্মিং যে টোকেনগুলো আছে পরবর্তী দিনের এইগুলোর আপনার এখানে কিন্তু করতে করতে হবে। কোন পেয়ারে করবেন? এই যে ইউটিকে ইউটিকে কিংবা পিআইভিএক্স কিংবা ভিআইবি ইএনএ, জাস্ট আপনি দশ ডলার কনভার্ট করবেন তাহলে কিন্তু এখানে হয়ে যাবে। যেমন আমি আপনাদের একটু উদাহরণস্বরূপ বলি, ব্যাকে চলে আসেন, ঠিক আছে, কীভাবে কনভার্ট করবেন সেটা একটু দেখিয়ে দিই। ব্যাকে চলে আসার পরে এই যে কনভার্টারটা ক্লিক করেন, তো কনভার্টারটা ক্লিক করে দেওয়ার পরে সেখানে টপ পারফর্মিং টোকেনকে আমরা কোনটা দেখলাম সেটা কিন্তু আগে দেখতে হবে, ঠিক আছে। যেমন গেইনার, এই যে ইউটিকে টপ পারফর্মিং কিন্তু আছে, তো কনভার্টারটা ক্লিক করেন, ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনি লেখেন ইউ, এই যে ইউএসডিটি লেখেন, ঠিক আছে, এবং এই জায়গায় আপনি দিবেন ইউটিকে, মানে যে যেই টোকেনে আপনি কনভার্ট করবেন সেটা কিন্তু আপনি এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। এই যে ইউটিকে, জাস্ট এখানে দশ ডলার আপনি যদি কনভার্ট করেন তাহলে আপনি প্রমোশন এ এর জন্য আপনি কিন্তু এলিজিবল হয়ে যাবেন। এইবার দেখেন প্রমোশন বিতে কোনটা দেওয়া আছে, সেমভাবে আপনি ওই অফারটাতে চলে যান, ঠিক আছে। দেখেন ক্যাম্পেইনে ক্লিক করে দেন, এখানে একটা ক্লিক করেন, ক্লিক করে দেওয়ার পরে পাঁচ নম্বরে আবারও চলে আসেন, প্রমোশন বিতে কী আছে সেটা একটু দেখাই দিই। দেখেন জাস্ট নিচে চলে আসেন, মানে এই যে টপ গেইনার, টপ গেইনার যেই টোকেনগুলো আছে এর মধ্যে যে কোনো একটা টোকেনের সাথে করলে কিন্তু আপনার এটা হয়ে যাবে। এবার দেখেন প্রমোশন বিতে কোনটা আছে, complete more trades on the top performing token at Binance convert during the promotion period to share তিন হাজার ইউএসডিসি। এখান থেকে আপনি তিন হাজার ইউএসডিসি কিন্তু টোকেন ভার্সেস কিন্তু দিবে তারা। দেখেন users to confirm the participation and make at least one trade on Binance convert during the promotion period will qualify for promotion B. দেখেন তারা এখানে কি বলে দিছে, মানে সর্বনিম্ন একটা আপনার এখানে করতে হবে, ঠিক আছে, একটা কনভার্ট করতে হবে। তারা এখানে কি বলে দিছে একটু দেখেন, eligible user will be ranked by the number of day they have completed successfully traded the top performing token of the next day. মানে তারা এখানে বলে দিছে, এইখানে প্রমোশন বি বলতে তারা বোঝাচ্ছে যে আপনি যত বেশি এখানে কনভার্ট করতে পারবেন তত আপনার এখানে রিওয়ার্ড পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। অর্থাৎ প্রমোশন বিতে পার্টিসিপেট করলে আপনার প্রমোশন এতে কিন্তু হয়ে যাবে। এক কথায় প্রমোশন এতে দশ ডলার আপনার কনভার্ট করতে হবে টপ গেইনার যে টোকেনগুলো আছে তার সাথে, এবং প্রমোশন বিতে যেটা আছে টপ গেইনার অ্যাপের সাথে আপনি টপ গেইনার যে টোকেন আছে এই টোকেনটার সাথে যত বেশি আপনি বেশি কনভার্ট করবেন তত আপনার এখানে রিওয়ার্ড দেওয়ার সম্ভাবনা কিন্তু বেশি থাকবে। প্রমোশন এতে তারা পাঁচশো ডলার দিবে এবং প্রমোশন বিতে তারা তিন হাজার ডলার দিবে।
ঠিক আছে, সেম প্রসেস। আপনি এবার কি করবেন, এখানে দেখেন পিআইভিএক্স আছে, ভিআইবি আছে, এএসটি আছে। তো কী করবেন, জাস্ট আপনি ব্যাকে চলে আসেন, ব্যাকে চলে এসে জাস্ট সেমভাবে আপনি কনভার্টে ক্লিক করে দেন। উপরে আপনি ইউএসডিটি রাখবেন, কারণ তারা কিন্তু ওখানে কনভার্ট করতে বলেছে। আর এখানে যেই টপ যে টোকেনগুলো আছে, ঠিক আছে, আপনি চাইলে প্রথম যেটা আছে সেটা করতে পারেন। তো আমি একটু দেখিয়ে দিই, এখানে টপ কোনটা আছে, এই যে গেইনার, এই যে পিআইভিএক্স, ভিআইবি, এএসটি, যে কোনো একটা পেয়ারে কিন্তু আপনি এটা কমপ্লিট করতে পারেন। যেমন এখানে আপনি এএসটি দেন, ঠিক আছে, এএসটি কিন্তু ওইটার মধ্যে কিন্তু আছে, দেখেন আপনি এখানে এএসটি দিয়ে দিতে পারেন এবং এই জায়গায় আপনি ইউএসডিটি দিয়ে দিবেন, কারণ আপনাকে ডলার থেকে এই টোকেনে কিন্তু কনভার্ট করতে হবে, ঠিক আছে। আপনি এখানে যত বেশি কনভার্ট করবেন, যত বেশি ডলার দিয়ে, তত আপনি এখান থেকে প্রমোশন বি এর জন্য এলিজেবল হয়ে যাবেন, ঠিক আছে। মূল বিষয় কিন্তু এইটা। তো আশা করি বোঝাতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।